তুই মনে করেছিস তোকে তোকে আমি ধরতে পারবো না যদি যদি তোকে একবার ধরতে পারি তাহলে দেখাব তোকে কানা মাছি খেলার কত কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি তুমি না ভারী দুষ্ট হয়েছো তুমি তুমি বিশ্বাস করো রেখা ওই মদন শালা আমার চোখ বেঁধে দিয়ে বলল কেবার আমার এবারে আমার ধরতো আমি আমি মদনকে খুঁজতে গিয়ে আমি এসে তোমায় ধরে ফেলেছি যদি পাড়ার লোকে দেখতে পেত বারে পাড়ার লোক দেখলে তাতে তো আমার কিছু যায় আসে না আমার আমার তো দু চোখ বাধাই ছিল আমার তো দু চোখ বাধাই ছিল তোমার কোনো লজ্জা নেই পাড়ার দেখলে আবার কলঙ্ক হতো রাগ করছো কেন রাখা মদনের মতো তুমিও তো অতি আপনজন আমার আমার তোমার আপনজন হতে আমার বয়ে গেছে কোথায় যাচ্ছ হ্যালো I go ha, cha, ro ha.

Thank <laughs> you. কোডারে É todo...